সময় এসেছে প্রতিবাদের সময় এসেছে আন্দোলনের বোম ভাই ও বোম ভাই কি আমি কিছু মাফ করে দাও মাফ করে দাও কে ও কাঠিমেস রমিয়া ইয়ে তো ঘুমাও কে তোমাকে কোনো কাম কাজ নাই আমি সিজনাল কাম দিওয়ালি বিয়া সাদি আর হ্যাপি নিউ ইয়ার সারা আমার মতে মন কোনো কাম কাজ নাই আহ কি রিল্যাক্সের জীবন তোমাগো এই রিল্যাক্সের জীবন দেখে আমার খুব হিংসা হয় বক্স ভাই পিটটা একটু কমিয়া কথা কও তোমরা আতশ বাজি রে কত আরামে দিন কাটাও সেই কবে দিওয়ালি আইবো হ্যাপি নিউ ইয়ার আইবো আর তোমাগো ফাটাইবো আমারে তো অলওয়েজ ফাটায় মানে বাজাই আর কি পোলা পানের আর উৎসব টুৎসব লাগে না একটা উচিলা পাইলেই হয় অমনি হারা রাত দরার বক্স বাজাইবো বাজাই তো বাজাই ইমন বীর দেয় যে বিটের ঠেলায় আমার গানি শোনা যায় না দেখো না আমার গলাটা গের গের হয়ে গেছে ও নো তোমাগো বাজাই ঠিক আছে কিন্তু জানে তোর মারে না আমাগো তলে যে আগুন দিলেই ঠাস ঘুমের মধ্যেও আতঙ্কে থাকা লাগে কখন জানি কোন উৎস পয়সা পড়ে আর আগুন দিয়ে জীবন ধরে ঠাস ঠুস করে দেয় ভাই আপনি তো একবার ফুটেন কষ্ট কম আমি তো দুইবার ফুটি নিচে একবার উপরে একবার আমি কাঠি ম্যাস আমারও যন্ত্রণার শেষ নাই মানুষের ব্যবহারে আমি অতিষ্ঠ আমি হলাম দিয়ে আমারে আমার যে আগুন ধরাবি তা না আমার যে দাঁত খোঁচায় আমার কানের খোল আনে একবারে ঠিক কইছ মানুষের জাল আমার আর সহ্য হইতেছে না আমারে তো নির্মম ভাবে ফুটাই আবার সেদিন এক বাচ্চা সবে মাত্র বানান শিখছে আমার গায়ে চকলেট লেখা দেখে রীতিমতো চাটা চাটে শুরু করে দিচ্ছে একে তো উৎসব নিয়ে আতঙ্কে থাকা লাগে তার উপরে আবার নাম নেওয়া আতঙ্কে থাকা লাগে ওই কথার মধ্যে কথা আমাকে সবাইয়ের এত সুন্দরের আয়োজন করছে কে কাহিনি কি ভাই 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 এতক্ষণে মরছে ওই শীঘ্রি ক্যালেন্ডার দেখ ভাই সবার কাছে ক্ষমা চাই জীবনে চলার পথে অনেকের মনে কষ্ট দিছি? আজকে রে বিদায় বেলায় সবার কাছেই প্রার্থী! হই রাখ যাত্রা বলে আগে আজকে তারিখ কত টেনশনে আমার দম বাইরে যাইতাছে আজকে আজকে থার্টি দশ লাই গ্রাম সারছে তাইলে তো আমারে আজকে বাজাইবো আর আমারে দিয়ে রাইতগুড়া ধরাইবো আর আর আমারও খালি ফুটাইব জীবন চলে না আজকে এর একটা ভিহিত করণই লাগবো আরে দাদু খালি কি কি খিচুর নিয়া পড়া থাকলেবো আজকে 31st নাইট আজকে বক্স বাজাই তুইবো বাজি ফুটাই তুইবো আর কত কি যাই একটু বক্স বাজিয়ে এলাকা গরম করে লই আরে এই যে আমি আয়ে পড়ছি খিচুরি লাগে মসলামারকে ছিলাম বাড়ড়াটা তো বাইজে গেছে বাজি ফুটাও না কেলা যাও বাজি ফুটাও আমি দিয়ে একটু খিচুড়ি চেক দেই আমার ডর করে ভাই দাদু তুতু তুমি ফুটাও খারাও কান্ডা বন্ধ করে লই আমরা আর ফুটুম না

আরে সমন্বয় ভাই রা ইয়া তোমরা যদি এভাবে আন্দোলন করো। আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করুম কেমন এক তোমাকো পালন করে লাগব না এ বছর আমরা পালন করুম হ হ আমরা পালন করুম ভাই খালি পালনি শুন দেব অক পাশার মধ্যে আগুন ধরে না না আগে আগুন ধরন যাব না অক পাশে আগে বারুদ ভোট থইবো তারপর শুধলি তারপর আগুন ধরাই তুই আমার বাড়িতে ভাই ছোট ছোট দুটা বাচ্চা ভাই আমার আর হ্যাপি নিউ ইয়ার করার দরকার নাই বাইচা থাকলে অনেক হ্যাপি নিউ ইয়ার করা এখন গেলাম ওরে বাপ কি আমিও আইতাছি আরে দাদু এটা বুম ফুড়াইতে এতক্ষণ লাগে দাও আমার আমি ফুটাই